আজ সাধারণকালের চতুর্থ রবিবার। আজকের পাঠ মার্ক রচিত মঙ্গল সমাচার প্রথম অধ্যায় 21 থেকে 28 পর্যন্ত। যিশু একদিন কয়েকজন শিষ্যকে সঙ্গে নিয়ে কাফারনাম নগরে এসে উপস্থিত হলেন। তারপরের বিশ্রামবারে তিনি সমাজগৃহে গিয়ে উপদেশ দিতে লাগলেন। উপস্থিত লোকেরা তার ধর্মশিক্ষায় বিস্মিত মুগ্ধ হয়ে গেল। তিনি তো শাস্ত্রীদের মতো উপদেশ দিতেন না, দিতেন অধিকার প্রাপ্য মানুষেরই মতো। এখন সমাজগৃহে সেদিন উপস্থিত ছিল এমন একজন লোক যার ওপর ভর করে রয়েছে অপবিত্র এক বিদেহী আত্মা। সে চিৎকার করে বলে উঠল, ওহে নাজারেতের যিশু, আমাদের সঙ্গে তোমার আবার কি কাজ? তুমি কি আমাদের শেষ করে ফেলতে এসেছো নাকি? আমি তো জানি তুমি কে, তুমি তো ঈশ্বরের সেই পবিত্র জন। যিশু তাকে ধমক দিয়ে বললেন, চুপ কর, এই লোকটিকে ছেড়ে এক্ষুনি বেরিয়ে আয়। তখন অপবিত্র সেই বিদেহী আত্মা লোকটির সারা শরীরে প্রচণ্ড খিঁচুনি ধরিয়ে দিল। তারপর জোরে একবার চেঁচিয়ে উঠে তাকে ছেড়ে বেরিয়ে এলো। উপস্থিত সকলে বিস্ময়ে এমনই অভিভূত হয়ে পড়ল যে তারা এক অন্যকে জিজ্ঞেস করতে লাগলো, এ আবার কি? এ যে নতুন ধরনের শিক্ষা, আর তা দেওয়ার ভঙ্গিতেও কেমন একটা অধিকারের সুর যেন রয়েছে। তাছাড়া উনি তো অপবিত্র যত বিদেহী আত্মাকে আদেশও দিচ্ছেন, আর তারা ওর কথা মেনেও নিচ্ছে। সেই জন্যে দেখতে দেখতে যিশুর নাম চারিদিকে সমস্ত গালিলিয়া প্রদেশে ছড়িয়ে পড়ল।
এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। খ্রিস্টপ্রিয় ভাই বোনেরা, অবশ্যই এই পাঠটি আমরা অনেকবার আগে শুনেছি, হয়তো বিবেচনাও করেছি। যিশু একটি আশ্চর্য কাজ সকলের সামনে তুলে ধরল, সকলে অবাক হলো, কিন্তু কেউ আপত্তি করল না যে এই আশ্চর্য কাজ বিশ্রামবার দিনে তিনি সকলের সামনে তুলে ধরলেন। নিশ্চয় যিশুর একটি উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্যটা আমরা জানি পরিষ্কার, যে এই ব্যক্তিকে মুক্ত করতে চেয়েছিলেন। তার গলার স্বর একটি অধিকারের ছাপ ছিল, যেটা সেই শাস্ত্রীয়রা কোনোদিন বুঝতেও পারেনি, শোনেননিও। এবং সেই গলার স্বরের আদেশে এই অপবিত্র আত্মা বেরিয়ে আসলেন। তার কোনো উপায় ছিল না, কারণ যীশু খ্রিস্ট শুধু মানুষ নয়, ঈশ্বরও, তার পরম পিতার মনোনীত। তাই তার অধিকার, কথার অধিকারের মধ্যে একটা ভালোবাসার ছাপ ছিল, বিশ্বাসের ছাপ ছিল, এবং সেই ভালোবাসা ও বিশ্বাসের মধ্য দিয়েই কিন্তু যিশু এই আশ্চর্য কাজ সকলের সামনে তুলে ধরল। হ্যাঁ, সকলে আশ্চর্য হয়েছে, কিন্তু তার সাথে সাথে প্রশংসাও করেছে। খ্রিস্টপ্রিয় ভাই বোনেরা, নিশ্চয় আমরা চিন্তা করব বা ভাবব যিশু এই আশ্চর্য কাজ করতে পারেন। অবশ্যই তিনি তার পরম পিতার আশীর্বাদে, সাহায্যে, শক্তিতে তিনি সবকিছু লোকের সামনে তুলে ধরতেন। কিন্তু আমরা সাধারণ ব্যক্তি, আপনি আর আমি, আমাদের মধ্যে কি সেই রকমের কোনো অধিকার আছে? এখানে অধিকার বলতে নেতৃত্ব না, শাসন করা সেটা নয়। অধিকার হচ্ছে কোন বিশ্বাসের সাথে আমি কোনো কিছু প্রকাশ করছি।
আমার মধ্যে যদি বিশ্বাস থাকে তাহলে নিশ্চয় অসম্ভব জিনিসও সম্ভব হয়ে উঠতে পারে। শুধু কি আমার কথাই সম্ভব হবে? একটি জিনিস একান্তই প্রয়োজন খ্রিস্টপ্রিয় ভাই বোনেরা, এবং সেটা হচ্ছে বিশ্বাস। আমি বিশ্বাস করব যে আমার দ্বারাও ভালো কাজ হতে পারে, এবং সেই ভালো কাজ করার জন্যে বিশ্বাসের সাথে আমাকে নম্রভাবে প্রার্থনা করতে হবে। সেই প্রার্থনার শক্তি কিন্তু আমার বিশ্বাসকে আরো গভীর করে তুলবে। এবং তাই আমাদের জীবনে কত রকমের অসম্ভব ঘটনা এসে থাকে, যে ঘটনার মধ্য দিয়ে আমরা হতাশার মধ্যে অনেক সময় প্রবেশ করি, কিন্তু আমি কি বিশ্বাস করতে পারি যে ত্রিব্যক্তির নামে আমি দীক্ষিত হয়েছি, যে মণ্ডলীর সাক্রামেন্ট আমি গ্রহণ করেছি, সেই ত্রিব্যক্তির শক্তি ও মণ্ডলীর সাক্রামেন্ট শুধু আমাকে সেই সুপথে, ভালো পথে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই বিশ্বাসের সাথে আমাকে এটা ভাবতে হবে যে আমিও আশ্চর্য কাজ করতে পারবো, আমার হাত দিয়েও আশ্চর্য কাজ হতে পারে। আমি যখন অপরদের দিকে তাকাই তখন আমাকে ভাবতে হবে ত্রিব্যক্তির শক্তিতে, ঐশ্বরিক ভালোবাসায় আমিও অপরদের ভালো করতে পারবো, অপরদের কাছে মঙ্গল বার্তা পৌঁছে দিতে পারবো। তাই খ্রিস্টপ্রিয় ভাই বোনেরা, আজকের এই সুন্দর ঘটনার মধ্য দিয়ে আমরা এতটা জানতে পারি, বিশ্বাস করতে পারি এবং মনে জোর রাখতে পারি যে কোনো অশুভ শক্তি আমাদেরকে জয় করতে পারবে না, কারণ আমরা সেই ত্রিব্যক্তির শক্তির মাধ্যমেই, তার সাহায্যে আমরা সবসময় এগিয়ে যাচ্ছি। সেই বিশ্বাস নিয়ে আমরা আমাদের এই ক্ষুদ্র জীবনকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করব।